আল্লাহর সাথে জড়িত পাপ তো সহজেই মাফ করা যায় কিন্তু আপনি যখন মানুষের সাথে জড়িত পাপে যাবেন তখন মাফ নিবেন কিভাবে মনে করেন এক ভাই আরেক ভাইকে বলল যে তুই চোর নাউজবিল্লা এখন সে বেচারা চুরি করে নাই কিন্তু আপনি বলে ফেলছেন কথাটা মুখ দিয়ে হয়ে গেছে ওর মনে আঘাতও লাগছে এখন বেচারা আপনাকে মাফ করে নাই মনে মনে কাল কেয়ামতে ওর হক না দিয়ে আপনি পুলসিরাত পার হতে পারবেন না আল্লাহ আল্লাহ পাকের ইনসাফ এবং বিচার এত সূক্ষ্ম হবে কত সূক্ষ্ম আপনাকে আমি একটা হাদিস থেকে খালি বলি এক মিনিট একটা শিংওয়ালা ছাগল ছাগলের আছে দুনিয়াতে একটা ছাগলকে গুদা দিয়েছে ওই ছাগল ওই ছাগলের সিং ছিল না মানে একটা শিংওয়ালা ছাগল একটা সিংহীন ছাগলকে গুতা দিয়ে অন্যায় ভাবে আল্লাপা কে আমাদের দিন ওই সিংহীন ছাগলকে শিং দিয়ে বলবেন গুদা দিয়ে প্রতিশোধ নিয়ে নাও বদলা নিয়ে নাও তাহলে বলেন তো আমরা আসলে জান্নাতের পথে হাঁটতেছি সত্যি সত্যি কি নামাজ রোজা হজ জায়গা তো চলছে ঠিকই ঠিক আছে বুঝলাম তো মানুষের সাথে জড়িত হওয়া কিভাবে মিটাবেন কিভাবে এই যে একটা পণ্যের ভেজাল দিলেন ওই যে কি বলে ওটাকে কি মিশায় জানি ফর্মালি না ফর্মালি এই যে মিশায় ব্যবসা করলেন এই যে কতগুলো মানুষ ক্ষতিগ্রস্ত হল ধরেন যে লাখ লাখ মানুষ খেয়েছে বেচারা পেটে সমস্যা হয়ে গেল আপনি কিভাবে পার পাবেন কে আমাদের মাঠে আমাকে বুঝান মাপে আপনি কম দিলেন ঠকালেন বেচারা আগে ওর হক ছিল পারফরমেন্ট কিভাবে বেচারা ও কিছু করে নাই অযথাই তাকে অপবাদ দিলেন এবং সারা দুনিয়া সারা দেশের সামনে ধুয়ে রেখে দিলেন অন্যায় ভাবে এখন আপনি পারফরমেন্ট কিভাবে এই জিনিসগুলো আমরা ভাবি না আমরা মনে করি নামাজ পড়েছি বা সব পার মানুষের সাথে জড়িত হক এত সহজে মাফ বলেন আমার সাথে মানুষের সাথে জড়িত হক এত সহজে হবে না কি করণীয় তাহলে ওই যে যার সম্পদ নিয়েছেন তার সম্পদ ফেরত দেওয়া যার মানহানি করেছেন তার মান সম্মান ফেরত দেওয়া এখন যে মেয়েটার মান সম্মান হানি করে ফেললেন এই যে মেয়েটার ইজ্জব নিয়ে নিলেন এখন কি হবে কেমন করে ফেরত দিবে কিভাবে ফেরত দিবেন যাকে ধর্ষণ করলেন যাকে মিথ্যা অপবাদ দিলেন যার সাথে জেনা করে ফেললেন ভাবা উচিত না মনে রাখবেন বড় বড় পরহেজগার দুনিয়াতে যাদেরকে খুব বড় বড় পরহেজগার মনে হচ্ছে এমন অনেক মানুষ আল্লাহ না করুক কালকে আমাদের মাঠে জাহান নামে যাবে মূল কথাটা হচ্ছে এখানে একটা পয়েন্ট মনে রাখবেন মানুষের সাথে জড়িত হক এই দুনিয়াতে আদায় করতে হবে ঠিক আছে ভাই এটা লজ্জার কিছু নাই অন্যায়ভাবে গালি দিলে বলবেন যে ভাই আমার ভুল হয়ে গেছিল আপনাকে গালি দিয়ে ফেলছিলাম আমাকে মাফ করে দেন টাকা নিয়েছেন কারো ফেরত দেন নাই দিয়ে দেন সামর্থ্য থাকলে ওকে না পেলে কি করবেন তার পরিবারকে দিবেন তার পরিবার কেউ পান নাই বেচারা নাই পৃথিবীতে তাহলে তার পক্ষ থেকে সৎকার করে দিবেন তো অবস্তেকফার করে ফিরে আসেন আল্লাহ তো অফিক দান করুন আর যারা ব্যবসা করতে গিয়ে মানুষকে মাপে কম দিচ্ছেন মানুষকে হারাম খাওয়াচ্ছেন বলছেন তার টাটকা জিনিস কালকে রান্না করছে হুজুর তিন দিন আগের বাসি তরকারি খাওয়াই দিল একটা কি খাবেন এটা নিয়ে কথা বলতে গেলে তারও দুই ঘন্টা চলে যাবে খাবেন কি সবকিছুর মধ্যে ভেজাল দিয়ে রেখে দিচ্ছে একটা সবজি খাবেন সবজি খাবেন তার মধ্যে ভেজাল দিচ্ছে মাছ খাবেন তার মধ্যে ভেজাল দিচ্ছে একটা কুরবানির গরু কিনবেন তার মধ্যে গরু মোটা করন করে মোটা ফুলাই দিচ্ছে খাবেন কি দুধ খাবেন মুসলমানের দোকানে খাঁটি দুধ পাওয়া যায় না হিন্দুর দোকানে যাওয়া লাগতেছে এই হচ্ছে অবস্থা আমাদের দিন কায়মের কথা আমরা যে বলি না আমাদের তো নিজের ভিতরেই দিন কায়ম হয়নি এখন আমাদের নিজের আত্মার ভিতরে আল্লাহাল মানুষ যারা বাংলার মাটিতে আনাচা কানাচে আছেন তাদের সংখ্যা নিতান্তই কম ম্যাক্সিমাম আমরা নিজের সাড়ে তিন হাত দেহের উপরেই দিন কায়ম করতে পারি পাক আমাদেরকে কথাগুলো বোঝার তৌফিক দান করুন আস্তে আস্তে সব তো নিউট্রালাইজেশন হয়ে গেল এটা একটু বোঝেন আপনাদেরকে একটু একটু বোঝাই একসময় ছেলে মেয়েরা একসাথে রিক্সায় চড়লে লজ্জাবো করতো এখন কেউ লজ্জাবোধ করবে না এটা হয়ে গেছে নিউট্রাল তারপর একটা যুগ আসলো প্রেমপত্র আনা লেনদেন হতো আমরা জানি না আমাদের দাদা বাবারা জানে ওই জেনারেশন জানে ওই জেনারেশনের সাহস ছিল না যে কোনো মেয়ের সাথে অফিস শপে বসবে রিক্সায় ঘুরবে বা ওইটা করবে এখন তারপর একটা জেনারেশন আসলো এটা নিউট্রাল হয়ে গেল তারপরে আরেকটা আসলো এরা আর ওইসবে নাই সরাসরি কাজ করতে চায় সরাসরি অন্যায় করতে চায় সরাসরি যে না এখন সেই যুগ চললো তারপরে আবার পরকিয়াটা আসলো সিরিয়াল দেখায় দেখায় পরকিয়া বাসায় স্বামী বাইরে আরেকটা ছেলে বাসায় স্ত্রী বাইরে একটা মেয়ে এই এই যুগ চললো আর যে কি কি আসবে আল্লাহ ভালো জানেন এবং আমার মনে হয় আল্লাহ মাফ করুক আমাদেরকে আমার মনে হয় আমরা জোর করে আল্লাহর গজব টেনে নিয়ে আসতেছি সুদের মধ্য দিয়ে জেনার মধ্য দিয়ে ব্যবিচারের মধ্য দিয়ে অন্যের হক নষ্ট করার মধ্য দিয়ে আল্লাহর আলামিনের জমিন থেকে আল্লাহর আইনগুলো সব উঠাই দিয়ে আমরা আল্লাহ পাকের গজব জোর করে টেনে আনতেছি যদি আসে আল্লাহ না করুক ভালো মন্দ কেউ পার পাবো না আমার ধারণা কারণ সেই ভালোদের উপরে গজব আরো বেশি আসবে যারা হক চিনেও মানুষকে চেনায় নাই যাদের কাছে কোরআন সুন্নার জ্ঞান ছিল হক যারা চিনত কিন্তু মানুষকে সতর্ক করে নাই ওদের উপরে আরো বেশি করে গজব আসবে আল্লাহ তাকে হেফাজত করবো না মূল কথাটাই চলে আসে আবার ফিরে আমি আপনাদেরকে ইসলায় কথা বলছি এখানে কায়েম নাই কি নাই যেটা বলছিলাম হাত আপনি সেটা করতে হন পারবেন না যদি কেউ ব্যবচার করে বিবাহিত মানুষ শাস্তি কি অনেকে জানে নাই রজন করতে হয় কি করতে হয় মাটিতে অর্ধেক কোমর পর্যন্ত পুঁতে ফেলে পাথর নিক্ষেপ করে করবে এবং একদল মানুষ তা দেখবে একদল মানুষ যে দেখবে শাস্তি অবলোকন করা এটা ইসলাম কোরআনে নতুন করে নাজিল করে নাই প্রাচীন গ্রিক দর্শনগুলো পড়ে দেখবেন ওই অ্যারিস্টটলদের যুগ যেটা ছিল ওই যুগেও শাস্তি সামাজিকভাবে দেওয়া হতো সবাইকে দেখিয়ে দেওয়া হতো এতে একটা ভালো ইম্প্যাক্ট পড়ে কেমন ইম্প্যাক্ট পড়ে যদি চোরের হাটটা কাটে না সবাই দেখে দশজন ওই দশজন জীবনে কাজ করতে যাবে না আল্লাপাক সেই বিধানটা রেখে দিয়েছেন আর প্রাচীন গ্রিকের যে দর্শন এটা বিকৃত কিন্তু ওই ওই সভ্যতার মধ্যেও তো আল্লাহ নবী এসেছিলেন আসেন নাই এমন কোনো সভ্যতা নাই যার মধ্যে আল্লাহাক নবী পাঠান নাই তাহলে এই হিন্দু ভাইরা নিঃসন্দেহে তাদের কাছেও কোনো না কোনো নবী আসছিল তাদের শিক্ষা থেকে তারা হয়তো বের হয়ে গেছে আল্লাহাক বলেছে না অলিকুল্লি কম ইন প্রত্যেকটা কমের মধ্যে আমি নবী পাঠিয়েছি প্রত্যেক কমে তার মানে এই সভ্যতা যতদিন থেকে ঘুরছে পৃথিবী আদম আহ ইসলামের পর থেকে কোন প্রত্যেকটা স্থানে কালে পাত্রে আল্লাহ রবুল্লা আলমী নবী পাঠিয়েছে তাদের মধ্যে কেউ ছিলেন নবী কেউ ছিলেন রাসুল এই তো তার মানে সবার কিন্তু একটা মৌলিক শিক্ষায় মিল থাকবে এই জন্য মানুষের ফিতরতগত একটা মৌলিক শিক্ষা ভিতর থেকে চলে আসে যে আল্লাহ ছাড়া কোনো নাই এটা কিন্তু সবাই বিশ্বাস করে একজন উপরওয়ালা আছে দেখবেন সবাই বিশ্বাস করে সব ধর্মের লোকই বলে উপরওয়ালা একজন আছে আপনি তার ক্ষতি করলে বলবে যে উপরওয়ালা দেখবে আল্লাহ না বললেও বলবে কি উপরওয়ালা দেখবে তো মূল কথাটা হচ্ছে যে এই যে শাস্তি দেওয়ার বিধান এটা আল্লাপাক নতুন করে এখানে নাজিল করেন না। প্রকাশ্যে শাস্তির বিধানটা আগেও ছিল এই বিশ্বের মধ্যে প্রাচীন গ্রিক রোমান সভ্যতার মধ্যে এটা ছিল এখন যদি একশো জন মানুষ দেখে যে অমুক এক মেয়ের সাথে এই ছেলে বিবাহিত ব্যক্তি রেপ করা বা পরকের সম্পর্ক করার কারণে এই শাস্তি দেয়া হয়েছে বাকিরা এই পাপে উৎসাহ পাবে না পাপ ছেড়ে দিবে এটা বোঝার জন্য কি খুব বেশি কমন সেন্সের দরকার আছে এখন আমাকে বলেন তো বর্তমান প্রচলিত যে বিষয়গুলো চলছে পুরো বিশ্বে আমি বাংলাদেশ নিয়ে কথা বলি না খুব একটা কারণ আমাদের চিন্তা বিশ্ব নিয়ে এ নিয়ে আল্লাহ পাকের আমার এটা কি ভৈরব না আল্লাহ পাকের ভৈরবের কোনো পরোয়া নাই তো আল্লাহ পাকের ঢাকার কোনো পরোয়া নাই আল্লাহ পাকের বাংলাদেশের কোনো পরোয়া নাই আল্লাহ পাকের পাকিস্তানের কোনো পরোয়া নাই আল্লাহ রবুল আলমিনের কোনো দেশের মানুষের উপর আল্লাহ পাকের কোনো পরোয়া নাই আল্লাহ সুবান সুবাহ আলা চাইলে ইসলাম ইয়েমেনে কায়েম করতে পারেন সিরিয়াতে করতে পারেন অস্ট্রেলিয়ায় করতে পারেন ওই আমেরিকায় করতে পারেন রাশিয়াতেও করতে পারেন খাতে ক্ষমতা আল্লাহ পাখের কোনো পরোয়া নেই আমাদের আমরা যদি আমাদের কাজ ঠিকঠাক মতো করি আমরা সফল হব যদি না করি আমাদের লস আল্লাহর রবুর আলমিনের লস বলতে কিছু নাই আছে আল্লাহ পাখের কিচ্ছু যায় আসে না আমরা জাস্ট একটা সুযোগ পেয়েছি মাত্র তো এই জন্যে আমাদের মূল জায়গাটা জায়গাটা কি ওইখান থেকে পুরো বিশ্ব ইসলামের হবে সামনে এটা হারিসের মধ্যে আসছে এবং আমাদের কন্টিনেন্টের মধ্যে একটা জায়গা জায়গা এটা কোন সেটা আপনারা স্টাডি করে দেখে নেবেন নবিসাল আলী হক হকপন্থীদের একটা জামা এখানে থাকবে এমনটা হারিসে পাওয়া যায় এবং তারা যুদ্ধ করতে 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 শেষ পর্যন্ত বাইতুল মোকাদ্দাস জয় করবেন সামনে এটা হতে যাচ্ছে তাহলে আমরা কিন্তু হকের অনেক কাছাকাছি আছি আমরা যদি সুযোগ নষ্ট করি এটা আমাদের ব্যর্থতা বাগের কোনো কিছু যায় আসেন না আপনি চেষ্টা করেন বা না করেন একজন ওলা একজন আলেম আমাকে বলেছিলেন ওনার কাছে দাস নিচ্ছিলাম তুমি বলছিলেন যে এই যে রাস্তার মধ্যে আমরা যখন হাঁটি একটা পোকা পড়ে আছে ধর একটা ফল পড়ে আছে ফলের মধ্যে পোকা ধরে গেছে বাজার করতে গিয়েছেন একটা ফল দেখছেন ওর মধ্যে পোকা পরে গেছে মাইক্রোস্কোপ দিয়ে দেখেন ব্যাকটেরিয়া আছে না নাই আছে না ওরা পর্যন্ত আল্লাহর তসবি পাঠ করে আল্লাহ আল্লাহ আমার নামাজের মুখে না আল্লাহ তো আপনার নামাজের মুখাপেক্ষী না আপনি পড়ছেন না আপনি হত বাগা আসমান জমিনে সবাই আল্লাহর তসবির পাঠ করছে আমার আল্লাহ এত বড় আমাদের আল্লাহ এত বড় এত মহান পুরো মহাবিশ্বের সমস্ত সৃষ্টি আল্লাহর তসবির পাঠ করছে আমরা না করলে কি যায় আসে আমরা তসমিদ তাহলি না করলে কোরআন তেলাওয়াত না করলে সলাত না পড়লে গোজন না হলে হালাল না খাইলে আল্লাহ পাকে কিছু যায় আসে না যায় আসে এটাই যদি ফিল করেন তাহলে ইনশাল্লাহ আপনি মাথাটা নত করে আল্লাহর কাছে ফিরে আসবেন সেই অনুভূতিটা জাগ্রত করার চেষ্টা করছে আরেকটা অনুভূতি নেবেন বাসায় গিয়ে এবার এগুলো আমরা ভাবি এভাবে ভাবার চেষ্টা করি এই যে আমরা এখানে বসে আছি ধরেন পাঁচ হাজার মানুষ কথার কথা মনে করেন আমরা কেউই দুনিয়াতে নাই এই দুনিয়ার ঘূর্ণন থেমে যাবে কি না থেমে যাবে এই দুনিয়া ঘুরবে না ঘুরবে না রাত দিন আসবে না আসবে না আমাদের পরিবার থাকবে না থাকবে না মাঝখান থেকে আমরা আমাদের সময়টা এবং সুযোগটা নষ্ট করলাম অতএব এত চিন্তা বাদ দেন চাকরির কী হবে ব্যবসার কি হবে আমার মা বোনের কি হবে আমার পরিবারের কি হবে আমার এইটার কি সেটার কি সব চিন্তা বাদ দেন আপনি এখন আগে চিন্তা করেন যে আমরা দুনিয়াতে কিভাবে পালন করব কিভাবে চিন্তা করেন আমরা তো মানুষের চিন্তা করে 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 লাইফ নষ্ট ফেলে দিলাম এখন আপনারা শিক্ষা নিচ্ছেন না দিনের কেন শিক্ষা নিচ্ছেন না কারণ আপনারা চিন্তা করেন যে একটা সার্টিফিকেট দরকার চাকরি পাইতে হবে এই এই ফ্লোতে যেতে যেতে আপনার বিশ বছর পঁচিশ বছর চলে যাবে পরে আফসোস করবেন ওই সার্টিফিকেট আপনি কার জন্যে চান নিজের জন্য একটা ভালো মেয়েকে বিয়ে করতে চান হালাল খাইতে চান এই তো আপনার সন্তানদের ভবিষ্যৎ চান এটাই তো আমাদের গোল নাকি আল্লাহ পাক এগুলো করতে নিষেধ করেন নাই কিন্তু দিনের শিক্ষা এবং আমল বাদ দিয়ে নয় আমরা এখন এই দুনিয়ার পিছনে ছুটতে ছুটতে আল্লাহকে ভুলে যাই রাসুলকে ভুলে যাই নামাজকে ভুলে যাই কোরআনকে ভুলে যাই এটাই সবচেয়ে সমস্যা আমাদের এইটাই সবচেয়ে বড় সমস্যা যে যুব সমাজ সলাত আদায় করছে না এরা আল্লাহর জন্য জিহাদ করবে কশ্চিন কালেও না যে যুব সমাজ কোরআন তেলাওয়াতি করতে জানে না আবেগে খালি বলতে পারে যে হ্যাঁ কোরআনের জন্য জান দিতে প্রস্তুত কিন্তু পারবে না এটা করতে আর একটা চিন্তা আমরা বাদ দিব কোন রকম পাস করার চিন্তাটা বাদ দিব আমাদের সবার একটা চিন্তা হয়ে থাকে কি চিন্তা কোনো রকম পার পাইলেই পার চিন্তা করি যে কোন রকম যদি বাঁচতে পারি তাই হবে সাহাবাই কারাম এইভাবে চিন্তা করতেন না তাবে আমি এভাবে চিন্তা করতেন না তবে তাবে চারিমাম

আল্লাবাক জীবন নৃত্য সৃষ্টি করেছেন দেখতে চান লিয়া আল্লাহাকুম তোমাদেরকে পরীক্ষা করতে চান তোমাদের মধ্যে কে আহসান কে কে সবচেয়ে ভালো দেখতে চান না যে গরু খাওয়া মুসলিম কে কে জুমায় জুমায় নামাজ পড়তে যায় ঠিক আছে কে খালি ঈদের নামাজ পড়তে যায় কে খালি নামাজ পড়ে আবার শুধু খায় যে এবার জাকাতো দেয় এদিকে দুর্নীতিও করে ওমরা হজ করে হজ করে আবার এদিকে মানুষের হক নষ্ট করে এইটা আমরা দেখতে চান না আল্লাবাক দেখতে চান আমলে শ্রেষ্ঠ কে মানে ক্লাসে ফার্স্ট কে হয় এই মতের দায়িত্ব বাংলার জমিনে আট দশজন বিশ জন আলেম দশজন দায়ী দশজন মাদ্রাসা শিক্ষক তাদের উপরে নয় দিনের যদি দিনকে মোহাম্মত করেন ভালোবাসেন দিনের বিজয় চান প্রত্যেকের দায়িত্ব আছে প্রত্যেকের দায়িত্ব আছে আপনারও তো দায়িত্ব আছে আপনাকে আল্লাহ মাল সম্পদ সম্পদ দিয়েছেন ওইটা দিয়ে আপনি দিনের জন্য কি করলেন আল্লাহ দেখতে চান আল্লাহ পাক আপনাকে জ্ঞান দিলেন প্রজ্ঞা দিলেন আপনি ওইটা দিয়ে দিনের জন্য কী করলেন আল্লাহ পাক দেখবেন তো পাক আপনাকে লেখার ক্ষমতা দিয়েছেন কতটুকু লিখলেন পাক দেখবেন পাক বলার ক্ষমতা দিয়েছেন আপনাকে আপনি ভালো বলতে পারেন কতটুকু হক বললেন পাক দেখবেন পাক আপনাকে সামাজিক অর্থনৈতিক রাজনৈতিক ক্ষমতা দিলেন আল্লাহ দেখতে চান আপনি এটা দিয়ে দিনের জন্য কি করেন অন্যথায় আল্লাহ পাক এটা কেড়ে নিতে সময় লাগবে না এক মুহূর্তে আল্লাহ কেড়ে নিতে পারেন পৃথিবীতে নমরুদের নামও কেউ স্মরণ করে না এখন ফেরাউনের নামও কেউ স্মরণ করে না স্মরণ করলেও নেগেটিভলি স্মরণ করে অভিশাপের সাথে স্মরণ করে তাই না প্রশংসার সাথে স্মরণ করে কত শত সম্প্রদায় আল্লাপাক বলেছেন করুন কত সম্প্রদায় আমি ধ্বংস করে দিয়েছি তোমাদের আগে কত সম্প্রদায় ছিল লক্ষ লক্ষ কোটি কোটি সম্প্রদায়কে আমি ধ্বংস করে দিয়েছি তোমাদের আগে নাই তাদের শব্দও কি তোমরা শুনতে পাও শব্দও শুনতে পাও না তারা চিৎকার করছে বারজাকের জগতে আজাদ থেকে বাঁচার জন্য আমরা শুনতেও পাই না রব্বা না অ্যাবো শর না ওয়াসামি আইনা ফরজি না আমাল সালি হায়ান ইন্ন না ম কথা বলছে এবার রব্বা না হে আমাদের রব অ্যা সর না আমরা দেখ দেখেছি মানে পরকালামরা দেখা হয়ে গেছে এক আমরা দেখেছি কোন চোখ দিয়ে দুই চোখ দিয়ে দেখেছি আমরা ওয়াসামি শুনলাম মানে যা আপনি বলেছেন আমরা শুন শুনেছি এখন শুনেছি দেখেছি ফারজি না আমাদেরকে একটু কাইন্ডলি ফিরাই দেন দুনিয়াতে না আমাল সলেহান ওই যে বলছি আমল সলেহ করে আবার ফিরে আসবো ইন্না মুখ কিনুন আমাদের কিন হয়ে গেছে কে বলছে এরা যত কম পৃথিবীতে ধ্বংস হয়েছে আল্লাহ রাজাবে গজবে আল্লাহ বিরোধিতায় তারাই কথা বলছে তাহলে কিসের বড়াই বড়াই অহংকারের জায়গা আছে মানুষের অহংকার শোভা পায় মানুষের মতো ক্ষুদ্র তুচ্ছ সৃষ্টির অহংকার শোভা পায় দুই দিন পাতলা পায়খানা দিলে বাস শেষ মানুষ একটা ডেঙ্গু জ্বর দিলেই শেষ এই যে ঢাকার শহর বস্তুবাদী হয়ে যাচ্ছেন দিন দিন পুরো পশ্চিম আদলে এক ঝাঁকুনিতে পঞ্চাশ লাখ মানুষ মরতে পারে এক ঝাঁকুনিতে খালি পাঁচ ছয় সাত মাত্রার মানুষকে আল্লাপাক ছোট্ট একটা ক্যান্সারের ভাইরাস দিয়ে শেষ করে ফেলতে পারে সামান্য একটা মহামারীর বাতাস দিয়ে লাখ লাখ মানুষকে মারতে পারে মানুষের অহংকার সভা পায় কোন মানুষ নামাজ পড়ে না চিন্তা করেছেন যে মানুষের হৃদস্পন্দন শ্বাস আল্লাহ নিয়ন্ত্রণ করছেন একটু শ্বাসকষ্ট হলেই হাসপাশ উড়ে যায় বড় একজন আলেম তেলাওয়াত করছেন কোরআন তেলাওয়াত নামাজ আমরা পিছনে নামাজ পড়ছি শ্বাসকষ্টের কারণে তেলাওয়াতের পুরো আয়াতটা তেলাওয়াত করতে পারেন না থেমে থেমে তেলাওয়াত করতে হয় তখন আমার মনের মধ্যে চিন্তা আসতে সু আল্লাহ এত বড় আলেম আল্লাপাক তাকে এভাবে দিয়ে এভাবে শ্বাসকষ্ট দিয়ে পরীক্ষা করছেন আল্লাহ আল্লাহাক আমাকে এখান থেকে মুক্ত রাখছেন আমি তো তার মতো তেলাওয়াতও করি না কত মানুষ পঙ্গু হয়ে পড়ে আছে ওই অবস্থায় আল্লাহর ইবাদত করতেছে কত মানুষের চোখ নাই হাফেজে কোরআন হয়ে বসে আছে মুফতি হয়ে বসে আছে আছে না ভাই নেয়ামতের কথা স্মরণ করেন আল্লাহ বাকে নেয়ামতগুলো স্মরণ করেন বোঝার চেষ্টা করেন আল্লাহ পাক সূরা দুহা এটাই বলেন সূরা দুহা শেষে আল্লাহ পাক এটা বলেন এলাম ইয়াজিদ কা ইয়াতিমান ফাওয়া তোমাকে আমি ইয়াতিম অবস্থায় পাই নাই আশ্রয় কি দেইনি ওয়াজাদাকা দাল্লান ফাহাদা ওয়াজাদাকা আইলান ফাগনা فأما اليتيمة فلا تقهر وأما السائلة فلا تنهر وأما بنعمة ربك فحدث তুমি আল্লাহ পাকের যে নিয়ামত আল্লাহ দিয়েছেন এগুলো মানুষকে বর্ণনা করতে থাকো বলতে থাকো খালি উপলব্ধি করেন যে আল্লাহ পাকের কত নিয়ামতে আপনি আছেন ব্যাস আর কিচ্ছু লাগবে না আর আপনি আমি না থাকলে দুনিয়া থেমে থাকতো না সব চলত তাহলে কিসের জন্য কাদের জন্য আমরা এই হায়াত এবং সময় রুজি এনার্জি যৌবন নষ্ট করছি ভাই আমাকে বলেন কাদের জন্য করছেন যে আল্লাহর হাতে আপনার প্রাণ একটু প্রেশার ডাউন করলেই শেষ একটু শ্বাসকষ্ট শেষ একটু মহামারী সেই মানুষ নামাজ পড়ে না সেই মানুষ না জাকাত মুসলমানদেরকে বলছে এরা এখন মৌলবাদী হয়ে যাচ্ছে সেই মানুষের সারাদিন কাজ কল্পাকান্ডা হচ্ছে ইসলামের বৃদ্ধাচরণ করা প্রিন্ট মিডিয়া দিয়ে ইলেকট্রনিক মিডিয়া দিয়ে ইত্যাদি ইত্যাদি কোন মানুষের যেই মানুষের এতটুকু ক্ষমতা নাই যে নিজে আগামীকালের খবর নেবে নিজে আগামীকালের খবর নেবে এইটুকু ক্ষমতা যে মানুষের নাই সেই মানুষ আজকে এই কাজ করে আমাদের আল্লাপাক তৌফিক দান আল্লাহ আল্লাহাক সর্বপ্রথম আমাকে জানা অনুযায়ী আমল করা তৌফিক দান করেন যা বলি তার উপর আমল করা তৌফিক দান করেন এবং আপনাদের সবাইকে শোনা অনুযায়ী আমল করা তৌফিক দান করেন আমি বলছিলাম কায়েম আর দাওয়া এক জিনিস নয় আমি দাওয়া দিচ্ছি ইসলামের কথা বলছি দাওয়াতের ক্ষেত্রে এই বিষয়গুলো খেয়াল রাখবেন কেন একটা সমাজের মধ্যে সুদের প্রসার বাড়বে কেন কেন একটা সমাজের মধ্যে মুসলিম সমাজে খ্রিস্টান মিশনারিরা অবাধে দাওয়াতি কাজ করবে এবং দলে দলে মানুষকে খ্রিস্টান বানাবে কেন আর কেন মুসলমানদের ইমান এত দুর্বল হবে যে তারা এইভাবে সামান্য একটা চাকরি বা ক্ষমতার টাকার জন্য বাড়ির জন্য ইমান বিক্রি করে দিবে দেশের বিশ্বের খবর রাখার চেষ্টা করেন আনাচে কানাচে এগুলো ছড়িয়ে যাচ্ছে আগে ছিল যে নিউট্রালাইজেশনের কথা বলছিলাম না আগে ছিল যে মানুষ হারাম খাইতে দ্বিধাবোধ করতো যে মানুষ জেনে ফেললে কি বলবে চিচি করবে এখন ঘরে ঘরে সুদ ঘরে ঘরে আমরা সবাই এখন মায়ের সাথে জেনা করি নবী আলী হাসাল্লাম বলেছেন সুদের পাপের সত্তর শাখা তার সবচেয়ে নিচের শাখা মায়ের সাথে জেনা করা আপনি করেন না আপনার ওয়াইফ দেখেন সমিতিতে টাকা দিচ্ছে সুদের টাকা একজন স্ত্রী স্বামী খোঁজার সময় চিন্তা করে দেখে কে টাকা পয়সার দিক থেকে বেশি স্বাবলম্বী সে হারাম খাক হালাল খাক করতে চায় না এখনকার অনেক গার্ডিয়ান পিতা মাতা দেখতে চায় না বাচ্চাটা আমার চাকরি করবে কোথায় হালালে না হারামে পরোয়া করতে চায় না করলেই হইলো ওকে নাকি প্রতিষ্ঠিত হতে হবে ব্যবসায়ী মানুষ ব্যবসা করার সময় খেয়াল রাখছেন না আমি হালাল পণ্যের করছি না হারাম পণ্যের করছি মাপে কম দিচ্ছি কিনা সিন্ডিকেট যে আমি করছি এই যে এক লক্ষ দুই লক্ষ তিন লক্ষ ডিম রিজার্ভ করে রেখে দিলাম প্রত্যেকটা দাম এক টাকা করে বেড়ে গেল তিন লক্ষ তিন লক্ষ ডিমের মধ্যে তিন লাখ টাকা এক্সট্রা লাভ করলো পুরো রিজিকটাই হারাম রিজিকটা কি হ্যাঁ মানুষ এগুলো ভাবেও না এখন যে রিজিকও একটা ব্যাপার যে আমার হালাল রিজিক ছাড়া এ বালত কবুল হবে না বরং হারাম রিজিক নিয়ে সে বছর বছর হজমরা করতেছে আর আবু সিদ্দিক বকরি সামনে খাবার আসলো তিনি তারা মধ্যে ছিলেন খাবারটা খেয়ে ফেললেন এরপর মনে হলো যে খাবারটা খেলাম জিজ্ঞাস করা দরকার ছিল খাবারটা কোথেকে আসলো বৃত্তকে ডেকে বলছেন খাবার কোথেকে নিয়ে আসলো সেই বৃত্ত বলছে যে আমি জাহেলি যুগে গণকের কাজ করতাম কিসের কাজ ওই যে হাত দেখে টাকা নেন টিয়া পাখি দিয়ে ভাগ্য পরীক্ষা করে আংটি বিক্রি করে আচ্ছা গেলেই শিখ গেলে কি কেটে গেল আবার আপনাকে মুসলমান হতে হবে এত সহজ না আল্লাহ তার নবীকে ওয়াদা করেছেন একদম ওয়াদা হে মুহাম্মদ আলাইহি ওয়াসাল্লাম তোমার উন্মতের যে কোনো ব্যক্তি আসমান জমিন সমান পাপ নিয়েও যদি আমার সামনে দাঁড়ায় সাত আকাশের সমান পাপ জমিনের সমান পাপ আমার সামনে দাঁড়িয়েছে বেচার পাপ নাই পাপ নাই আমি আল্লাহ তার সামনে আসমান জমিন সমান ক্ষমা নিয়ে হাজির হব ওইটা কেটে গেল কোথায় খালি গিয়ে বললেন যে দেখেন তো আমার হাতটা একটু দেখে দেন তো কয়টা মেয়ে আছে আমার লাইফে কটা বিয়ে হবে ও আবার এই পাশে দাগগুলো দেখে দেখে বলে যে দুইটা তো সিঁড়ি কেটে গেলে এভাবে এরকম অনেক কাজ আছে আপনি বলছেন যে মায়ের কসম কিসের কসম শির হয়ে গেল কসম কার নামে করতে হবে বলতে হবে আল্লাহর কসম কসম যদি করতেই হয় কার নামে করতে হবে আল্লাহ নামে এ বললাম যে ভাই কেমন আছেন তা আপনি বলছেন যে আপনার দোয়াতেই ভালো আছে আপনার দোয়াতেই ভালো আছে আগে কি বলতে হবে আলহামদুলিল্লাহ আল্লাহ রহমতে অতপর আপনাদের দোয়াই ভালো আছে কথা বলা বললেন যে আগামীকাল আমি এটা করবই আগামীকাল আমি এটা করবই গ্যারান্টি দিতে পারবেন পারবেন বলে ফেললেন যে এই সময়গুলো এখন ভালো না সময়টা ভালো না এটা যুক্তি আপনি গালি দিলেন এটাও নিষেধ এটাও নিষেধ অনেকে অনেক সময় শিরকি নামও পর্যন্ত রাখে একজনের নাম শুনেছিলাম শাহিন শাহ কি নাম আচ্ছা এরকম নামে কেউ আছেন নাকি আচ্ছা বাদ দেন এর অর্থ হচ্ছে রাজাধি রাজ রাজার সবচেয়ে বড় রাজা মানে সবচেয়ে বড় রাজা কে সবচেয়ে বড় বাচ্চা সুখ সুখে অনেক শের আছে বড় বড় শেরটা আপনারা চিনেন এদিকে বলছে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সরি ইয়া কানা আবুদু ই ইয়া কানাস্তাঈন হে আল্লাহ শুধু আমরা ইবাদত করি আপনার কাছেই সাহায্য চাই বের হই কবরে গিয়ে সেজদা করব ওখানে মৃত মানুষের কাছে সাহায্য তো আছে সেজদা করার জন্য সেজদা কি আল্লাহর অন্ন কাকে করা যাবে না সাহাবীরা কি আল্লাহর নবীকে সেজদা করেছিল না তাহলে আপনারা আমরা আপনারা কত বড় মানুষ হয়ে গেছে আমরা কি তাদের চেয়ে বড় হয়ে গেছে এভাবে মানুষের করছে তারপরে জবাই কুরবানি কার জন্য করতে হয় তো মানুষ তো অনেক সময় দেখা যায় যে জীবিত মানুষ মৃত মানুষের জন্য কুরবানি করছে এখন গ্রামে গ্রামে ছড়িয়ে পড়তেছে কবিরাজি তান্ত্রিক কবিরাজ বান মরা টোনা এইগুলা। যে করবে সেও মশরেক যে ওখানে গিয়ে ধন্যা দেয় সেও মশরেক হ্যাঁ যে করবে সে তো হয়ে গেছেই আর যে গিয়ে ধন্য দিচ্ছে যে আপনি আমাকে এগুলা থেকে বাঁচান এবং সে জিনের সাহায্য নিয়ে বিভিন্ন ভাবে এই কাজগুলো করে দিচ্ছে সমস্যা ইমান কাটা কেটে গেল কি করতে পারবেন কোরআন এবং হারিস থেকে চিকিৎসা করতে পারবেন বরং কোরআন শূন্য দিয়ে আল্লাহর কাছে এমন চিকিৎসা নেওয়া যায় যেই চিকিৎসা কত অতিক্রম করতে পারবেই না বরং করতে গেলে নিজের ধ্বংস হয়ে যাবে কোরআনের উপর যেতে পারবে এগুলো দিন দিন বাড়তেছে আমি আপনাদেরকে কিছু চিকিৎসা বলে দিই এগুলো আমার কইলেন ইনশাল্লাহ আল্লাহ পাক আপনাদেরকে হেফাজত করবেন ইনশাল্লাহ এক নাম্বার তো নামাজ তো অবশ্যই পড়বেন পবিত্র থাকবেন অজু অবস্থায় তিন নাম্বার আয়াত আল কুরসি পড়বেন আয়াত আল কুরসি কোন সুরা কোন সুরা আছে এটা সুরা বাকারার দুইশো পঞ্চান্ন নম্বর আয়াত আল কুরসি আর পড়বেন সুরা বাকারার শেষের তিন আয়াত সুরা বাকারার শেষে তিন আয়াত এর আগে সুরা ফাতিহা আছে তারপরে পড়বেন সুরা ফালাক না শেখলাস কাফেরুন সুরা ফালাক না শেখলাস কাফেরুন পড়বেন সুরা জিনের প্রথম দশ আয়াত কোন সুরা সুরা জিনের প্রথম দশ আয়াত পারলে পুরা সুরা ইয়াসিন সুরা ইয়াসিন তারপর সুরা সফফাত এর প্রথম দশ আয়াত এর সাথে সুরা কাহাফের প্রথম দশ আয়াত তারপরে সুরা তহা সুরা ইউনুস আর সুরা আরফ এই তিনটা সুরায় قالوا يا موسى اما ان تلقي واما ان نكون اول من القى قال بل القوا فاذا حبالهم وعصيهم يخيل اليه من سحرهم انها تسعى فاوجس في نفسه خيفه موسى قلنا لا تخف انك انت الاعلى والق ما يمينك تلقف ما صنعوا